স্বাগত বিআরবি কেবলস নিবেদিত ভোটের সংবাদে, সাথে আছে আমি কাজী আসিফুজ্জামান। উৎসব মুখর পরিবেশে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের ভোট গ্রহণ চলছে। এখন পর্যন্ত ঢাকাসহ বিভিন্ন স্থানে শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণের খবর পাওয়া গেছে। সকাল সাড়ে নয়টার পর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারম্যান তারেক রহমান রাজধানীর গুলশান দুই নম্বরের Gulshan model high school and college কেন্দ্রে ভোট দেন। এ সময় তার সঙ্গে ছিলেন স্ত্রী জুবাইদা রহমান ও মেয়ে জাইমা রহমান। ভোট প্রদান শেষে বিএনপি চেয়ারম্যান বলেন, কোনো ষড়যন্ত্র হলে জনগণই তা রুখে দিতে সক্ষম। নির্বাচনে জয়ী হলে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির ওপর গুরুত্ব দেওয়া হবে বলে জানান তিনি। এছাড়া মণিপুর উচ্চ বিদ্যালয় ও কলেজ কেন্দ্রে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক এবং ঢাকা এগারো আসনে এগারো দলীয় জোটের প্রার্থী নাহিদ ইসলাম সকালে রাজধানীর বাড্ডার এ কে এম রহমতুল্লাহ বিশ্ববিদ্যালয় কলেজ কেন্দ্রে নিজেদের ভোটাধিকার প্রয়োগ করেন। সকাল সাড়ে সাতটায় ভোট গ্রহণ শুরু হয়, চলবে বিকেল সাড়ে চারটা পর্যন্ত।
আমরা কনফিডেন্ট, আমরা আশাবাদী জয়ের ব্যাপারে। আমরা অন্তত এতটুকু অবশ্যই আসন প্রত্যাশা করছি যেখানে আমরা খুব সুন্দরভাবে দেশ পরিচালনা করতে সক্ষম হব। আমরা যে সকল রাজনৈতিক দলকে একসাথে নিয়ে আমরা আন্দোলন সংগ্রাম করেছি, আমরা চাই আমরা কম বেশি সকলকে নিয়ে একসাথে দেশ পরিচালনা করতে। বিভিন্ন জায়গায় এখনো কিছু অপ্রত্যাশিত ঘটনা ঘটছে, কোন একটি রাজনৈতিক দল এখনো কিছু অপ্রত্যাশিত ঘটনা তারা বারংবার ঘটিয়ে যাচ্ছে, ঘটিয়ে যাচ্ছে। কাজে আমরা চাই না যে এসব ঘটনা ঘটুক।
নির্বাচন নিয়ে ব্রিফিং করে এনসিপির পক্ষ থেকে বেশ কিছু অভিযোগ তুলে ধরা হয়েছে। এ বিষয়ে আরও জানাতে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী লাবণী গুহ। চলে যাচ্ছি তার কাছে।
ফলের নির্যাস ও দুধের সমন্বয়ে Polar Tornado green apple ice cream, মন ভালো থাক।
এনসিপির পক্ষ থেকে কি দাবি করা হয়েছে, তারা এখন কি বলছে?
আমি আছি এনসিপির কার্যালয়ে, যেখানে কিছুক্ষণ আগেই এনসিপির নির্বাচন পরিচালনা কমিটির সদস্য সচিব মুনিরা শারমিন সংবাদ সম্মেলন করেছেন। সারাদিনের ভোট নিয়ে, বিশেষ করে দুপুর বারোটা পর্যন্ত যে ভোট অনুষ্ঠিত হয়েছে সেই বিষয়ে তিনি সাংবাদিকদের জানাচ্ছিলেন। তো তিনি যেটা বলেছেন যে দুপুর বারোটা পর্যন্ত যে ভোট হয়েছে সেটাতে সেটা মোটামুটি সন্তোষজনক ভোট হয়েছে। তবে এর পরের তিনি সারা দেশের বেশ কিছু কেন্দ্র থেকে নানান ধরনের অভিযোগ আমাদের কাছে তুলে ধরেছেন। তার মধ্যে এজেন্টদের বের করে দেয়া, বিশৃঙ্খলা, ঢাকা আঠারোতে আঠারোতে কার্ড ঝুলিয়ে ভোট কেন্দ্রে ভোট কেন্দ্রে দলীয় দলীয় কর্মীদের যাওয়া, একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের নাম করে বলেছেন যে তারা হেনস্থার শিকার করছেন। হাতিয়া উপজেলা হান্নান মাসুদ মাসুদের স্ত্রীকে হেনস্থা করা এবং সর্বশেষ একটা বিষয় যে হচ্ছে যে ঢাকা আট আসনে নাসিরুদ্দিন নাসিরুদ্দিন পাটোয়ারিকে অবরুদ্ধ করে রাখা এবং সর্বশেষ সেনাবাহিনীর সহযোগিতায় তাকে উদ্ধার করা, এসব এগুলো সহ আরও নানান ধরনের অভিযোগ করেছেন মুনিরা শারমিন। এবং তিনি বলেছেন যে আগামী আর কিছুক্ষণ আর যে সময়টুকুন আছে সেই সময়টুকু খুবই গুরুত্বপূর্ণ। এবং তা আরেকটা অভিযোগ করেছেন যে বারবার একটি রাজনৈতিক দল তাদেরকে নানাভাবে হেনস্থা করে তাদেরকে ভোটের ফলাফল অন্যদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। তিনি তিনি একটা জিনিস বারবার করে হুঁশিয়ার করে দিয়েছেন, যদি ভোট কারচুপি, ইঞ্জিনিয়ারিং বা ভোট রিগিংয়ের মাধ্যমে ফলাফল ঘুরিয়ে দেওয়া হয় তবে তারা সেই ফলাফল মানবেন না, এরকম কথাও তারা বলেছেন। এবং বলছেন যে আগামী যে দুই এক ঘন্টা বাকি আছে আর ভোটের জন্য বাকি আছে সেই সময়টুকুতে তারা নজর রাখছেন এবং সাংবাদিকদের বলেছেন বা অন্যান্য সবাইকে বলেছেন যে আপনারাও নজর রাখুন যাতে আর কোনো ধরনের বিশৃঙ্খলা না হয়। তারা আশা করছেন যদি সুষ্ঠুভাবে ভোট হয় এবং ফলাফল যদি সুষ্ঠুভাবে গণনা হয়, ভোট যদি সুষ্ঠুভাবে গণনা হয় তাহলে এগারো দলীয় জোটের সাথে তারা অবশ্যই উত্তীর্ণ হবেন। এই কার্যালয় থেকে।
লাবণী, আপনাকে ধন্যবাদ।
একটু ভালোবাসা ভালো করতে পারে মন। চিজি আইসক্রিমের সাথে ভেলভেটি কেকের মিশ্রণে Polar red velvet ice cream. Polar, মন ভালো থাক।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস রাজধানীর Gulshan model school and college কেন্দ্রে ভোট দিয়েছেন। সকাল সাড়ে দশটার দিকে তিনি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে তার ভোটাধিকার প্রয়োগ করেন। পরে এক প্রতিক্রিয়ায় প্রধান উপদেষ্টা আজকের দিনটিকে মহা আনন্দের বলে উল্লেখ করেন। এ সময় গণভোটে সবাইকে অংশ নেয়ার আহ্বান জানিয়ে ডক্টর ইউনূস বলেন, এর মাধ্যমে বাংলাদেশের সংস্কার ত্বরান্বিত হবে।
আজকে নতুন বাংলাদেশের জন্মদিন, সারা দিন ব্যাপী আমরা এই জন্মদিন উৎসব পালন করব। এটার মাধ্যমে আজকে যে প্রক্রিয়া এখান থেকে শুরু হলো, এর মাধ্যমে আমরা অতীতকে বর্জন করলাম, যেসব দুঃস্বপ্নময় অতীত ছিল সেই অংশ আমরা সম্পূর্ণরূপে বর্জন করলাম। প্রার্থীর জন্য আমরা ভোট দিলাম, সেটা খুব গুরুত্বপূর্ণ, কিন্তু গণভোটটা খুবই গুরুত্বপূর্ণ। তো সবাইকে আহ্বান জানাচ্ছি গণভোটে অংশ নেবার জন্য, যাতে করে আমরা নতুন বাংলাদেশ গড়ে তুলতে পারি।
নির্বাচন কেমন হচ্ছে তা জনগণই মূল্যায়ন করবে বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. Commission সম্পূর্ণ নিরপেক্ষ অবস্থানে রয়েছে বলেও উল্লেখ করেন তিনি। সকালে রাজধানীর ইস্কাটন গার্ডেন উচ্চ বিদ্যালয় কেন্দ্রে ভোট দিয়ে সাংবাদিকদের এসব কথা বলেন সিইসি।
গ্রামে গঞ্জে মানুষ উৎসবের আনন্দে মেতে উঠেছে। তারা অনেক দিন পরে ভোটের যে একটা আমেজ যে সৃষ্টি হয়েছে, সবাই যে এখন ভোট দিতে পারবে, এই আনন্দ তাদেরও উদ্বেলিত করছে। আমি মনে করি আমরা যে জাতিকে যে ওয়াদা দিয়েছিলাম একটা সুষ্ঠু সুন্দর বিশ্বাসযোগ্য নির্বাচন উপহার দেব, এবং সেই লক্ষ্যে দুই হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে দায়িত্ব নেওয়ার পর থেকে আমরা বিনিদ্র রজনী কাটিয়েছি, সব ধরনের প্রস্তুতি নিয়েছি আমরা ইনশাল্লাহ।
ভোটে জালিয়াতির চেষ্টা হলে সর্বোচ্চ শক্তি দিয়ে প্রতিরোধের হুঁশিয়ারি দিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির শফিকুর রহমান। সকালে মণিপুর উচ্চ বিদ্যালয় ও কলেজ কেন্দ্রে ভোট দেন তিনি।
জেলেই ছিলাম, ভোট দেওয়ার সুযোগ হয় নাই। এই তিন তিনটা ভোট হারানোর পরে আজকে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে ভোট দেওয়ার সুযোগ দিয়েছেন। আমি মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি। আল্লাহ তাআলা এই ভোটের মাধ্যমে বাংলাদেশে একটা নূতন অধ্যায়ের সূচনা করে দিন, সেটা দোয়া করি। আমি বিশ্বাস করি শুধু আমি না, বিশেষ করে যুব সমাজ যারা জীবনে একটা ভোটও দিতে পারে নাই, আজকের এই ভোটটার জন্য তারা বড় অপেক্ষায় ছিল। এই ভোটটা শান্তিপূর্ণ হোক, সুষ্ঠু হোক, সন্ত্রাসমুক্ত হোক, দখলমুক্ত হোক এবং সবার কাছে গ্রহণযোগ্য হোক, এটা আমরা দোয়া করি।
বিআরবি কেবলস ভোটের সংবাদে নিচ্ছে একটা বিরতি, ফিরছে একটু পরেই।
নতুন ভোটার থেকে প্রথম প্রার্থী।
নির্বাচনে প্রয়োজন সত্যের,
প্রয়োজন আমাদের প্রশ্নের উত্তর।
ভোট শুধু একটা দিনই না,
আমাদের ভবিষ্যৎ।
চাই আমাদের প্রশ্নের জবাব।
তারুণ্যের সব ইস্যু, নির্বাচনের হিসাব।
দীপ্ত জাতীয় নির্বাচন কাভারেজ।
আমরা প্রস্তুত আছি, আপনি আছেন তো?
যুক্তি সংলাপে বাংলাদেশ, নির্বাচন পথে পথে, ভোটের লড়াই, নির্বাচন সারা বেলা, জনতার রায়, জনপ্রত্যাশা। দীপ্ত জাতীয় নির্বাচন কভারেজ, জনতার স্বার্থে, সব প্ল্যাটফর্মে।
দীপ্ত প্লের অরিজিনাল ফিল্ম দেখতে চোখ রাখুন দীপ্ত টিভির ওটিটি প্ল্যাটফর্ম দীপ্ত প্লেতে।
প্রযুক্তি আমাদের জীবনকে অনেক সহজ করে দিয়েছে। আমরা এখন সবাই অ্যাডভান্স এবং সবাই চাই আপডেটেড থাকতে। আমি আজ এসেছি আপনাদেরকে একটি স্পেশাল খবর দিতে। অনেকেই হয়তো ভাবছেন এমন কি খবর যেটা এত ঘটা করে দিতে হবে। বিষয়টি আসলে ঘটা করে দেবার মতোই। দীপ্ত টিভির সকল অনুষ্ঠান আপনারা এখন দেখতে পাবেন ডিজিটাল প্ল্যাটফর্ম দীপ্ত প্লেতে। কি খবরটি দারুণ না? আর দীপ্ত প্লের ইন্টারফেসটা কিন্তু দারুণ, শুধু দারুণই না, ব্যবহার করাও কিন্তু খুবই সহজ। একটু ওয়েট করুন, আমি দেখাচ্ছি। দীপ্ত প্লেতে দেখতে পাবেন দীপ্ত টিভির অসাধারণ সব অনুষ্ঠানগুলো নতুন নতুন পর্ব। দেখতে পাবেন জনপ্রিয় ডাবিং সিরিয়াল আমাদের গল্পের সবগুলো পর্ব, একই সাথে মাশরাফি জুনিয়র কিংবা বকুলপুরের মতো দর্শকপ্রিয় ধারাবাহিকগুলো। এছাড়া থাকছে দীপ্ত টিভির আরো অনেক ধরনের অনুষ্ঠান। দীপ্ত প্লেতে দেশের সেরা তারকারা থাকছেন তাদের নন্দিত কাজগুলো নিয়ে শুধু আপনাদের জন্য। তো আর দেরি কেন, আপনার পছন্দের অনুষ্ঠানগুলো দেখতে আজই সাবস্ক্রাইব করুন দীপ্ত প্লে। কত রকম সুবিধা যে আছে দীপ্ত প্লেতে বলে শেষ করা যাবে না। ধরুন আপনি পুরো অনুষ্ঠানটি দেখতে চাচ্ছেন না, কোনো সমস্যা নেই। আপনার প্রিয় অনুষ্ঠানের সেরা মুহূর্তগুলো অপেক্ষা করছে শুধু আপনার জন্য। কোনটি রোমান্টিক মুহূর্ত, কোনটি কমেডি মুহূর্ত কিংবা রিক্যাপ ভিডিও, মজার মজার ছোট ছোট ভিডিও, সবই কিন্তু সাজানো হয়েছে শুধুমাত্র আপনার কথা ভেবে। এ তো গেল আপনার প্রিয় অনুষ্ঠানগুলোর বিষয়, কিন্তু যদি আপনার আরো কন্টেন্ট দেখতে ইচ্ছে করে, দীপ্ত প্লেতে আছে এরকম অসংখ্য কন্টেন্ট যা আপনি দেখা শুরু করলে তালিকা শেষ করতে পারবেন না এবং কন্টেন্টের মাঝে হারিয়ে যাবেন। হাজারেরও বেশি কন্টেন্ট নিয়ে হাজির হয়েছে দীপ্ত প্লে। সুতরাং আপনার পছন্দ অনুযায়ী খুঁজুন এবং দেখতে শুরু করুন। দীপ্ত প্লে আছে আপনার অপেক্ষায়।
জনপ্রিয় সব ধারাবাহিক এখন দীপ্ত টিভির ওটিটি প্ল্যাটফর্ম দীপ্ত প্লেতে।
নতুন ভোটার থেকে প্রথম প্রার্থী।
নির্বাচনে প্রয়োজন সত্যের,
প্রয়োজন আমাদের প্রশ্নের উত্তর।
ভোট শুধু একটা দিনই না,
আমাদের ভবিষ্যৎ।
চাই আমাদের প্রশ্নের জবাব।
তারুণ্যের সব ইস্যু, নির্বাচনের হিসাব।
দীপ্ত জাতীয় নির্বাচন কাভারেজ।
আমরা প্রস্তুত আছি, আপনি আছেন তো?
যুক্তি সংলাপে বাংলাদেশ, নির্বাচন পথে পথে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে এখন পর্যন্ত প্রাপ্ত তথ্য অনুযায়ী বত্রিশ হাজার সাতশো উননব্বইটি কেন্দ্রে বত্রিশ দশমিক আট আট শতাংশ ভোট পড়েছে। নির্বাচন কমিশন সচিব আক্তার আহমেদ এই তথ্য জানান।
বিয়াল্লিশ হাজার ছয়শো একান্নটা কেন্দ্রে একযোগে সকাল সাড়ে সাতটা থেকে গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচনের আপনার ব্যালট কাস্টিং শুরু হয়েছে। সম্মানিত ভোটাররা আসছেন এবং তারা ভোট দিচ্ছেন। বিয়াল্লিশ হাজার ছশো একান্নটা কেন্দ্রের মধ্যে বত্রিশ হাজার সাতশো উননব্বইটা কেন্দ্রের আমরা যে খবর পেয়েছি সে অনুযায়ী ভোট প্রদানের হার বত্রিশ দশমিক আট আট শতাংশ। আশঙ্কাজনক কোনো পরিস্থিতি নেই। আমি আবারও আপনাদেরকে নিশ্চিত করছি যে আমাদের যতগুলো ভোট কেন্দ্র আছে বিয়াল্লিশ হাজার ছয়শো একান্ন, এই সব কটাতেই ভোট গ্রহণ চালু আছে।
ঢাকা আট আসনে দুই প্রার্থী পাল্টাপাল্টি অভিযোগ করেছেন। বিএনপির প্রার্থী মির্জা আব্বাস ও এগারো দলের প্রার্থী নাসির উদ্দিন পাটোয়ারি একে অপরের বিরুদ্ধে অভিযোগ করেন।
মির্জা আব্বাস মহিলা কলেজে এই যে এজেন্টকে এই ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি করা হলো, এটা বাংলাদেশের আসলে গণতন্ত্র না। বিএনপির একজন স্ট্যান্ডিং কমিটির সদস্য হয়ে তার এলাকায় তার নামে কলেজ, যেখানে গণতন্ত্রকে হত্যা করার প্রচেষ্টা চালানো হচ্ছে, এই ধরনের কাজগুলো অগ্রহণযোগ্য বাংলাদেশে দুই হাজার ছাব্বিশ সালে। এবং আমরা শুনতে পাচ্ছি লাঙ্গল আর ধান মিলেমিশে একাকার হয়ে গিয়েছে, লাঙ্গল এখন ধানের পক্ষে কাজ করে।
আমি এই এলাকায় এই যাবৎকাল পাঁচ থেকে ছবার নির্বাচন করেছি, এমন কোনো অভিযোগ নাই, কখনো হয় নাই। এখন উনি যে অভিযোগ তো প্রথম থেকে দিয়ে আসতেছে, দিতে পারে। পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা তো করছেই, এটা এরা করছে, বাট এটা জনগণ এটা জবাব দেবে ব্যালটের মাধ্যমে।
ভোটের ফলাফল যাই হোক তা মেনে নেওয়ার কথা জানিয়েছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। সকালে রাজধানীর বাড্ডায় নিজ কেন্দ্রে ভোটদান শেষে সাংবাদিকদের এ কথা জানান তিনি।
এগারো দলীয় জোট সরকার গঠনের লক্ষ্যে গঠিত হয়েছে। আমরা মনে করছি আমরা সরকার গঠনের দ্বার প্রান্তে রয়েছি, ফলে সেই লক্ষ্য, সেই আত্মবিশ্বাস নিয়ে আমরা কাজ করছি। ইনশাআল্লাহ যদি ভোট সুষ্ঠু পড়ে, সুষ্ঠু হয়, জনগণ নির্বিঘ্নে ভোট দিতে আসে, ব্যাপকভাবে উপস্থিতি নিশ্চিত করাটাই আমাদের এই মুহূর্তে প্রধান লক্ষ্য। মানুষ ব্যালটে তাদের বিরুদ্ধে রায় দিবে, ব্যালটেই মানুষের জনরায় প্রতিফলিত হবে।
ঠাকুরগাঁও সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে সকালে ভোট দেন বিএনপির মহাসচিব ও ঠাকুরগাঁও এক আসনের প্রার্থী মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় তিনি বলেন, অনেক ত্যাগের বিনিময়ে পাওয়া এই ভোট নির্ধারণ করবে আগামীর বাংলাদেশ কোন পথে যাবে।
এত আত্মত্যাগের পরে আজকে এই নির্বাচন, আশা করছি যে এই নির্বাচন সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ হবে এবং শান্তিপূর্ণভাবে হবে। সকলের অংশগ্রহণের মধ্যে দিয়ে আমাদের প্রত্যাশা যে নির্বাচন বাংলাদেশের জন্য একটা নতুন অধ্যায় শুরু করবে।
আমরা এই মুহূর্তে চলে যাচ্ছি ফেনীতে, আমাদের সহকর্মী আব্দুল্লাহ আল মামুন আছেন সেখানে।
ফলের নির্যাস ও দুধের সমন্বয়ে Polar Tornado green apple ice cream, মন ভালো থাক।
মামুন, সেখানের বর্তমান অবস্থা আমাদের জানান।
আসিফ, ফেনীতে তিনটি আসন, ফেনী এই তিনটি আসনে চারশো আঠাশটি কেন্দ্রেই সকাল থেকে নিরবচ্ছিন্নভাবে ভোট গ্রহণ চলছে। এখনো পর্যন্ত কোথাও কোনো বড় ধরনের সহিংসতার খবর পাওয়া যায়নি। আমরা পুরো এলাকা অনেকগুলো কেন্দ্রই ঘুরেছি। সকালে ভোরে যেমন লাইন ছিল, কিন্তু এখন দুপুরবেলা এসে অনেকটাই ফাঁকা হয়ে আছে কেন্দ্র। আমি এখন আছি ফেনী সোনাগাজী আল হেলাল একাডেমি কেন্দ্রে। এখানে এখন ভোটার উপস্থিতি নেই বললেই চলে। তো আসলে প্রার্থীরা যেটা বলছেন যে তারা ভোটারদেরকে আকৃষ্ট করেছে ভোট কেন্দ্রে আসার জন্য। তারা কিন্তু সকালবেলায় প্রার্থী ভোটাররা আসার কারণেই এখন দুপুরবেলায় একটু ভোটারের সংখ্যা কম, বিকেল দিকে আবার ভোটার আসবে বলে প্রার্থীরা আমাদেরকে বলছেন। আর ভোটাররা বলছেন, যারা ভোট দিয়েছেন তারা বলছেন যে তারা অনেক দীর্ঘ সময় পরে পরে তারা কিন্তু ভোট দেওয়ার সুযোগ পেয়েছেন, তারা অনেক উচ্ছ্বাসিত। আসলে অনেকদিন ভোট দেওয়ার সুযোগ পাননি, এখন ভোট দিয়েছেন এবং উৎসবের মতো করেই তারা কিন্তু কেন্দ্রে এসেছেন, কেন্দ্রে এসে ভোট দিয়েছেন। তো আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি বলি, এখানকার সর্বোচ্চ সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য সেনাবাহিনী, র্যাব, বিজিবি সহ আনসার সকলেই কিন্তু আইন শৃঙ্খলা রক্ষায় তারা কিন্তু নিরবচ্ছিন্নভাবে কাজ করে যাচ্ছে। তো দু একটি অপ্রীতিকর ঘটনা এখানে ঘটেছে, তার মধ্যে অন্যতম হলো ফেনী দুই আসনের ইগল মার্কার প্রার্থী মুজিবুর রহমান মঞ্জু, তার গাড়ি বহরে হামলা হয়েছে, তার প্রধান নির্বাচনী এজেন্ট তার গাড়িটি ভাঙচুরের শিকার হয়েছে, তিনি আমাদের কাছে অভিযোগ করেছেন। এছাড়াও আরও কয়েকটা বিচ্ছিন্ন ঘটনার খবর আমরা পেয়েছি। কেন্দ্রের বাইরে অনেক জায়গায় বিএনপি এবং জামাত সমর্থকদের মধ্যে টুকটাক হামলার যে বিষয়টা এবং বাকবিতণ্ডার বিষয় ঘটেছে। সর্বোপরি ভোট নিরবচ্ছিন্নভাবে অনুষ্ঠিত হচ্ছে, এখনো পর্যন্ত তেমন কোনো বড় ধরনের ঘটনা আমরা দেখতে পাইনি। আসিফ, এ ছিল আমার কাছে ফেনী থেকে সর্বশেষ তথ্য।
ধন্যবাদ মামুন।
কি রে, ফিরে আসলি যে?
ভাবলাম একা একা তুই যদি ভয় পাস।
কারো ফিরে আসা ভালো করতে পারে মন। ফলের নির্যাস ও দুধের সমন্বয়ে Polar Tornado green apple ice cream. Polar, মন ভালো থাক।
বিআরবি কেবলস ভোটের সংবাদ শেষ করছি। পরের সংবাদ দেখার আমন্ত্রণ রইল।
নতুন ভোটার থেকে প্রথম প্রার্থী।
নির্বাচনে প্রয়োজন সত্যের,
প্রয়োজন আমাদের প্রশ্নের উত্তর।
ভোট শুধু একটা দিনই না,
আমাদের ভবিষ্যৎ।
চাই আমাদের প্রশ্নের জবাব।
তারুণ্যের সব ইস্যু। নির্বাচন।